সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব একবারে গ্রামের ভিতরে, দেখাবো একটি চমৎকার হায়েস গাড়ি এবং এই গাড়িটা আপনারা সরাসরি মালিক নিজেই বিক্রি করবেন এবং সেই উদ্দেশ্যে আমরা রওনা হলাম। অনেক দূর গ্রামের ভিতরে সুন্দর একটা পরিবেশে আমরা আজকে যাচ্ছি, খুবই ভালো লাগছে। দেখতে দেখতে আমরা চলে এসেছি ভাইয়ার বাসায়। দেখেন, এই হচ্ছে গাড়িটার লোকেশন, ভাইয়ার বাসাতেই গাড়িটা থাকে। এই যে হচ্ছে গাড়ির বাসা, দেখেন। আর এই গাড়িটা যে কন্ডিশনে আছে সেটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন এবং বিশ সিরিয়াল। ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হয়তো খুঁজলে এরকম গাড়ি যে তেরোর মডেল বিশ সিরিয়াল গাড়ি এক পিসও পাবেন না। তো এই গাড়িটা মালিক নিজেই বিক্রি করবেন। দেখেন, আমরা গাড়িটা ভিডিও করার উদ্দেশ্যে খাঁচা থেকে বের করছি। আর এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। আর এই গাড়িটা রয়েছে বগুড়া মহাস্থান। বগুড়া মহাস্থান, আমরা অনেক দূর থেকে এসেছি এই গাড়িটা আপনাদেরকে পরিপূর্ণভাবে একটা রিভিউ দেওয়ার জন্য। আর যে ভাইয়েরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, এই গাড়িটা দুই হাজার তেরোর মডেলের সুপার জিএল গেটআপের গাড়ি, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, ডকুমেন্ট আপডেট রয়েছে, ঢাকা মেট্রো চ বিশ সিরিয়ালের একটা গাড়ি। এবং এই গাড়িটার মালিক নিজেই বিক্রি করবেন, এটি কোনো শোরুমের গাড়ি না। এবং এই গাড়িটার যে প্রাইস হবে, এই প্রাইস সারা বাংলাদেশে আপনি এই প্রাইসে একটা সুপার জিএল গাড়ি তেরোর মডেল আপনি খুঁজে পাবেন না, তাও আবার আস্কিং প্রাইস, আপনারা এখানে দামাদামি করতে পারবেন। এবং গাড়িটার যে কন্ডিশন দেখেন, খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। নিচে থেকে কোনো মোবিল ঘামা আর কন্ডিশন নাই ইঞ্জিনে, দেখেন। এবং টায়ারগুলো ফ্রেশ, একবারে নতুনের মতো রয়েছে সামনের দুটি টায়ার। আর এই হচ্ছে গাড়িটার সামনের দরজার বর্ডারের কন্ডিশন। আর রিজন হচ্ছে, এই গাড়িটা বিক্রি করার রিজন হচ্ছে ভাইয়া নতুন একটা ট্রাক কিনবেন, এর জন্য ভাইয়া গাড়িটা বিক্রি করবেন। এটা original super GL দুই হাজার তেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন এবং বিশ সিরিয়ালের গাড়ি।
original super GL গেটআপের গাড়ি।
অনেকে ভাববেন যে এই গাড়িটা সতেরো আঠারোর মডেল হতে পারে আর বাইশ তেইশের রেজিস্ট্রেশন হতে পারে, যার কারণে বিশ সিরিয়াল পেয়েছে, কিন্তু না, এই গাড়িটা হচ্ছে তেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটাতে হালকা স্ক্র্যাচ ছিল, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছোটোখাটো ছিল, যেগুলো রিমুভ করা হয়েছে এবং কালার করা হয়েছে। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এবং অবশ্যই আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, মালিক নিজেই রিসিভ করবেন। আপনারা ভালোভাবে কথাবার্তা বলে তারপরে দূর দূরান্ত থেকে হয়তো আসবেন। আর যে ভাইয়ারা এরকম রানিং গাড়ি নিতে চান, সে ভাইয়ারা দেখেন এই যে সিলিং কন্ডিশনটা একটু দেখেন, সিলিং কন্ডিশন একবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো কাটা ছেঁড়া ময়লা কোনো কিছুই নাই। এবং ভাইয়া খুবই যত্ন করেন, যেহেতু নিজের গাড়ি, যার কারণে নিজের মতো করে ইউজ করেন। দেখেন এই যে কত সুন্দর গ্লেজ দিচ্ছে গাড়িটা। এটা শোরুমের গাড়ি হলে আরও বেশি পরিষ্কার থাকতো। ভাইয়া যতটুকু পারেন একা একা পরিষ্কার করেন। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, খুবই সুন্দর একটা গাড়ি এবং ব্ল্যাক কালারের গাড়ি। যে ভাইয়ারা ব্ল্যাক কালারের গাড়ি খুঁজছেন রিজনেবল প্রাইসে আপডেট মডেলের, এই হচ্ছে গাড়িটার ছাদের কন্ডিশন। দেখেন ছাদটাও আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এবং পেছনের গ্লাস কিন্তু অরিজিনাল জাপানের টয়োটার গ্লাস। আর এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, আপনারা এক্সপেয়ার হুইলও মোটামুটি ফ্রেশ পাবেন। দেখেন নিচের কন্ডিশনটা হবে এমন, খুবই সুন্দর একটা গাড়ি। এবং আমি আবারও বলছি যে আপনারা যে প্রাইজে এই গাড়িটা পাবেন, গাড়িটা খুবই আর্জেন্টলি বিক্রি হবে এবং রানিং গাড়ি। এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন। দেখেন আপনারা ভিডিওতে যেমন দেখছেন, ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। এবং গাড়িটাতে দুইটা সিএনজি সিলিন্ডার রয়েছে, মোট একশো সত্তর লিটার সিএনজি আপনারা নিতে পারবেন, হিউজ পরিমাণে সিএনজি। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন এবং সিটের নিচেও কিন্তু একটা ছোট সিলিন্ডার রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার পেছন থেকে সামনের কন্ডিশন। দেখেন কত সুন্দর ডেকোরেশন করা রয়েছে এবং সরাসরি মালিক থেকে নিতে পারবেন এই গাড়িটি।
Original super G L get up.
Original super G L দুই হাজার তেরোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন এবং ডকুমেন্ট আপডেট পাবেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন এই হচ্ছে গাড়িটার ডান পাশের পেছনের চাকা, চাকা চারটা মোটামুটি ফ্রেশ রয়েছে, সামনের দুটো একবারে নতুন আর পেছনের দুটো একটু পুরাতন রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের মাঝের দরজা দেখেন। আর এই গাড়িটা কিন্তু remote system, remote control lock unlock করতে পারবেন রিমোটের মাধ্যমে। দেখেন এই হচ্ছে গাড়িটার বর্ডারের কন্ডিশন এবং ডুয়েল এসির ceiling condition, total overall fresh কন্ডিশনেই রয়েছে। দেখেন একবারে সিটের যে প্যাটার্ন, হাইয়েস্ট গাড়িতে যে প্যাটার্ন থাকে সেরকমই রয়েছে। আর এই হচ্ছে গাড়িটার নিচের কন্ডিশন, দেখেন সাইলেন্সার পাইপ, গিয়ার বক্স সব কিছুই পারফেক্ট অবস্থায় পাবেন।
খুবই সুন্দর একটা হায়েস। আর এই গাড়িটা দেখতে হলে অবশ্যই ভাইয়ার বাসাতে আসতে হবে, গাড়ির লোকেশনে আসতে হবে। দেখেন এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। দেখেন অরিজিনাল সুপার জিএল, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটা তে আপনারা ডিভিডি, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার রয়েছে, এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ। এবং গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই আপনাদের। এই হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, দুই হাজার সিসির ওয়ান টিআর ভিভিটিআই ইঞ্জিন, খুবই সুন্দর একটা ইঞ্জিন। ভাইয়া দেখেন ধুলা বালু পড়ে আছে। শোরুমের গাড়ি হলে একবারে নিট অ্যান্ড ক্লিন থাকতো গাড়িটি। আমরা গাড়িটা স্টার্ট করে আপনাদেরকে দেখাবো যে গাড়িটার ইঞ্জিন সাউন্ড কন্ডিশন, এসির পারফরমেন্সটা কেমন। দেখেন এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড, সুন্দর একটা মিটার বোর্ড, ডিভিডি প্লেয়ার। দেখেন টোকায় টোকায় স্টার্ট, একবারে পারফেক্ট একটা গাড়ি। এবং ইঞ্জিনের যে performance, engine, gear box, A C, এই তিনটা জিনিস একবারে ফুল পারফেক্ট অবস্থায় রয়েছে। দেখেন ব্যাটারি কন্ডিশনও মোটামুটি ভালো, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। এই যে অরিজিনাল হিট প্রুফ রয়েছে, গাড়ির সাথে যেটি সেটি রয়েছে। ভাইয়া এখনও চেঞ্জ টেঞ্জ কিছু করে নাই, যেহেতু গাড়িটা চলছে ভাইয়ার হাতে। দেখেন এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড, সুন্দর একটা হায়েস। এবং এই গাড়িটার প্রাইসটা খুবই রিজনেবল হবে। দেখেন এই হচ্ছে গাড়িটার ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা তো রয়েছেই, সুন্দর একটা স্ক্রিন পাবেন। এবং এই গাড়িটা খুবই আর্জেন্ট বিক্রি হবে। আপনারা যে ভাইয়েরা ব্ল্যাক কালারের গাড়ি খুঁজছেন, একবারে মালিক থেকে, কোনো শোরুম থেকে না, মালিক থেকে নেবেন। এই হচ্ছে গাড়িটার পেছন, সামনে থেকে পেছনের কন্ডিশন মোটামুটি ফ্রেশ রয়েছে। আপনারা হয়তো ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন। আমরা গাড়িটা টেস্ট ড্রাইভে বের হলাম, পারফরমেন্স খুবই সুন্দর এবং গাড়িটার যে সাউন্ড সিস্টেম, জাস্ট অস্থির একটা সাউন্ড সিস্টেম রয়েছে গাড়িটাতে। দেখেন আমরা টেস্ট ড্রাইভ শেষ করে আবার বাসায় এসেছি। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। এবং আপনারা ভিডিওতে যেমন দেখছেন, দেখেন এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। আপনারা ভিডিওতে যেমন দেখছেন ফিজিক্যালি আসলেও ঠিক তেমনই দেখতে পাবেন। এই হচ্ছে গাড়িটার বাম পাশের কন্ডিশন এবং ডান পাশের কন্ডিশন হবে এমন। আর এই গাড়িটা রানিং গাড়ি, একবারে ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, রানিং অবস্থায় রয়েছে। দেখেন অরিজিনাল হেডলাইট আপনারা পেয়ে যাবেন। দুই হাজার তেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার এই অবস্থায় আস্কিং প্রাইস চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা এখানে অল্প কিছু দামাদামি করতে পারবেন। এই প্রাইজে সারা বাংলাদেশে আপনারা এই ধরনের গাড়ি, বিশ সিরিয়ালের গাড়ি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় অরিজিনাল সুপার জিএল গাড়ি আমি মনে করি কোথাও পাবেন না।
নব্বই।
তারপরেও দেখেন এটা সরাসরি মালিকের গাড়ি, মালিক নিজেই বিক্রি করবেন। দেখেন গাড়িটা যেভাবে ছিল সেভাবেই আবার পার্কিং করা হচ্ছে এবং এই হচ্ছে ভাইয়ার বাসা, ভাইয়ার বাসার ভিতরেই গাড়িটা পার্কিং করা থাকে। তো সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই জানাবেন আপনাদের কী ধরনের গাড়ি প্রয়োজন, আমরা সে ধরনের গাড়ির ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।